আসসালামু আলাইকুম, Alos kitchen আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আজকে ইলিশ মাছ ভুনা করব। তো এখানে মাঝারি সাইজ একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি। নিয়ে ভালোভাবে কুটে বেছে রেখে দিয়েছি এক সাইডে। তারপরে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে আগে থেকে কুটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে আবার এখানে জিরা, এলাচ, লং এবং একটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব যেন পেঁয়াজ মরিচ সব বাদামি রং হয়ে আসে। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন নিচে না লেগে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া মরিচ, তারপরে হলুদ, লবণ দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিলাম। তো কষানোর সময় একটু ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পরে এসে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে একদম তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এক এক করে সব মাছ দিয়ে দিব আমি। দেওয়ার পর ভালোভাবে একটু মেখে নিব আলতোভাবে, যেন মাছ ভেঙে না যায়। অনেক সতর্ক হয়ে এই সময় মাছগুলো মেখে নিতে হবে, মশলাগুলো যেন ভিতরে যায়। তারপর পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমি এর মাঝে মাঝেও এসে একটু মাছ দেখে গিয়েছি এবং নেড়ে দিয়েছি। তো এই যে আমার মাছ হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিব। তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও কতটা ভালো হয়েছে। একদম খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন।